KhaledaZia কি আগেই মারা গিয়েছিলেন? গুজবের দেয়াল ভেঙে সত্য সামনে এলো। বেগম খালেদা জিয়ার ইন্তেকালের খবরে আজ বাংলাদেশ গভীর শোকের মধ্যে ডুবে আছে। একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন রাজনৈতিক সংগ্রামের প্রতীক, তার মৃত্যু নিঃসন্দেহে জাতির জন্য এক বড় ক্ষতি। কিন্তু এই শোকের মুহূর্তেও একটি প্রশ্ন মানুষের মনে ঘুরপাক খাচ্ছে: খালেদা জিয়া কি সত্যিই আজ মারা গেছেন, নাকি তার মৃত্যু আগেই ঘটেছিল? এই প্রশ্নের পেছনে রয়েছে দীর্ঘদিনের একটি পরিকল্পিত গুজব। গত কয়েক মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মহল দাবি করে আসছিল, BNP চেয়ারপারসন নাকি অনেক আগেই মারা গেছেন এবং বিষয়টি কৌশলগত কারণে গোপন রাখা হয়েছে। আজ তার মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণার পর সেই গুজবের ভিত্তি ভেঙে পড়েছে। সামনে এসেছে কঠিন কিন্তু বাস্তব চিকিৎসা তথ্য। চিকিৎসা সংশ্লিষ্ট সূত্রগুলো স্পষ্টভাবে জানিয়েছে, বেগম খালেদা জিয়া মৃত্যুর আগ পর্যন্ত চিকিৎসাধীন ছিলেন এবং সম্পূর্ণভাবে জীবিত অবস্থাতেই আইসিইউতে ছিলেন। মৃত্যুর আগের রাতেও, অর্থাৎ সোমবার, তিনি নিয়মিত ডায়ালাইসিস নিয়েছেন। এর অর্থ দাঁড়ায়, আগেই মারা গেছেন এমন দাবির সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। চিকিৎসকদের ভাষ্যমতে, সোমবার রাত প্রায় 11টার দিকে ডায়ালাইসিস শেষ হওয়ার পর থেকেই তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি শুরু হয়। রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যায় এবং তাকে স্থিতিশীল রাখতে একসঙ্গে একাধিক প্রেশার সাপোর্ট দেওয়া হচ্ছিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে, কিন্তু শরীর কোনোভাবেই চিকিৎসায় সাড়া দিচ্ছিল না। পরবর্তী পরীক্ষায় দেখা যায়, তার রক্তের শ্বেতকণিকার মাত্রা ভয়াবহভাবে কমে গিয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটি ইঙ্গিত করে যে তার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। এর সঙ্গে যোগ হয় আরও মারাত্মক একটি সমস্যা। আর্টারি লাইন ও ক্যাথেটারের মাধ্যমে শরীরে প্রবেশ করে এমন কিছু ব্যাকটেরিয়া, যেগুলো ছিল সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে শক্তিশালী ঔষধও তখন কার্যকর ছিল না। পরিস্থিতির ভয়াবহতা বুঝে সোমবার রাতেই পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়। পরিবারের লোকজন ও দলের শীর্ষ নেতারা দ্রুত হাসপাতালে পৌঁছান। চিকিৎসকরা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালালেও শেষ রক্ষা হয়নি। দীর্ঘ লড়াইয়ের পর BegumKhaledaZia ইন্তেকাল করেন। এই ঘটনায় চিকিৎসকরাও গভীর হতাশা প্রকাশ করেছেন। তাদের মতে, দীর্ঘদিন আইসিইউতে থাকা একজন রোগীকে নিয়ে আগেভাগে মৃত্যুর গুজব ছড়ানো শুধু অমানবিক নয়, এটি সমাজের নৈতিক দৈন্যতারও প্রমাণ। দুঃখজনকভাবে এই গুজবে কিছু শিক্ষিত মানুষ এবং এমনকি কিছু গণমাধ্যম কর্মীর ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। আজ বিতর্কের দিন নয়, আজ শোকের দিন। কিন্তু গুজবের চাপে সত্য প্রকাশ করতেই চিকিৎসা বৈজ্ঞানিক তথ্য সামনে আনতে হয়েছে। বেগম খালেদা জিয়ার মৃত্যু আবারও দেখিয়ে দিল, মিথ্যা যত শক্তই হোক, সত্য একদিন ঠিকই প্রকাশ পায়। মহান আল্লাহ যেন এই চিরস্মরণীয় নেত্রীকে জান্নাতুল ফিরদৌস নসিব করেন।